আসসালামু আলাইকুম, আবরণ ফ্যাশনে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন একটি ভিডিওতে আজকে আপনাদের সাথে একটি ড্রেসের বিবরণ শেয়ার করব এবং ড্রেসগুলো আপনাদের সাথে দেখাবো, ছবি দেখাবো। সেখান থেকে আপনারা আপনাদের যে পছন্দের ড্রেসটা আছে সেটাকে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোর নাম্বারটা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। তারপরে বলে দিচ্ছি, zero one eight seven five one eight three nine five four, zero one eight seven five one eight three nine five four. এই নাম্বারে আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও আপনাদের যে পছন্দের ড্রেস সেটা দিয়ে আপনারা কিন্তু সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। তো আজকে আপনাদের সাথে যে ড্রেসের বিবরণটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে নিউ জাপানি সিল্কস টু পিসের কালেকশন। নিউ জাপানি সিল্কস টু পিসের যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু জাপানি সিল্কস কাপড়ের উপরে পুরাটা আপনার জামায় সুন্দর করে আপনার কিন্তু স্টোনের কাজ করা থাকবে এবং বডি সাইজ কিন্তু আপনারা পাচ্ছেন চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ। আমি যদি আপনাদের আবার একটু বলি, সেটা হচ্ছে জামাটা কিন্তু আপনার জাপানি সিল্কসের উপরে থাকবে। জাপানি যে সিল্ক আছে সেই জাপানি সিল্কসের উপরে যে কাপড়টা থাকে সেই কাপড়টা কিন্তু থাকবে এবং বডি সাইজ কিন্তু থাকবে আপনার চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ পর্যন্ত। এবং সালোয়ারটা কিন্তু থাকবে আপনার ইন্ডিয়ান বাটারফ্লাই। ইন্ডিয়ান বাটারফ্লাই সালোয়ারটা কিন্তু আপনারা পাচ্ছেন জাপানি সিল্কসের সাথে। এবং সবথেকে যেই বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জামাটা কিন্তু থাকছে আপনার ফ্রি সাইজের একটা জামা থাকছে এবং দামটা কিন্তু আমরা রাখছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এত কম দামে দাম দামে যে জামাটা আপনারা পাচ্ছেন সেটাই কিন্তু অবাক করা বিষয়। চারশো পঞ্চাশ টাকা এই জাপানি সিল্কসের যে কাপড়টা আপনারা পাচ্ছেন সেটা কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। চারশো পঞ্চাশ টাকায় এই জামাটা আপনাদের কাছে দিচ্ছি। আপনারা অর্ডারটি কীভাবে করবেন, আমার স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পারবেন সেই ছবিগুলো থেকে আপনারা আপনাদের ছবিটা স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আমাদের কাছ থেকে ইউটিউবে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা যোগাযোগ করবেন এবং ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের যে ছবি স্ক্রিনশট ছবিটা আছে সেই ছবিটা দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করবেন, তাহলে কিন্তু আপনাদের সাথে আমরা যোগাযোগ করতে পারবো। এবং অর্ডার করার যে নিয়মটা সেই নিয়মটা হচ্ছে ঢাকার বাইরে আমরা ডেলিভারি চার্জটা রাখছি একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জটা রাখছি আশি টাকা। এবং আপনারা অর্ডার করার যে সিস্টেম সেটা হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো দিয়ে আপনারা চাইলে কিন্তু অর্ডারটা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন।